একটা মানুষ কে এভাবে নির্মম গুলি করে মারার মানে টা কি আমি আদালতে তো যাওয়ার পর যেতেই পারিনি আমি যখন সাংবাদিকদের সামনে এই ধরনের কোশ্চেন করছি পরের দিন খিলগাঁও থেকে বলা হইছে যে জনি নাকি হচ্ছে পুলিশদের উপরে হামলা করছে তখন পুলিশরা বাঁচার জন্য এই ধরনের কাজ করছে তো এটা তো একটা সাজানো কথা হ্যাঁ আমার একজনের নামই মনে আছে ও তখন হয়তোবা বা এস আই ছিল মনিরুজ্জামান নাম ছিল আর আমি যতটুকু পরে আমি তো এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করছি এখন বন্ধ করে দিছি আসলে এখন বন্ধ করে দিছি এ কারণে এখন আসলে দেশে থাকাই টাফ বেঁচে থাকাই টাফ যতগুলো যতগুলো ই হয়েছে তার ভিতরে কৃষ্ণপদ রায় ছিল তারপরে ওসি রবিউল ছিল সে তো মারাই গেছে হলি আর্টিসানের ইতে তারপরে হচ্ছে বাংলাদেশের নজিরবিহীন গত পরশুদে একটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে একজন পুলিশ আর একজন পুলিশকে আঠারোটা গুলি করে হত্যা করেছেন এটা সম্ভবত বাংলাদেশের প্রথম ঘটনা এই ঘটনা আর ঘটেছে কিনা আমার জানা নাই একজন পুলিশ কনস্টেবল আর একটা পুলিশ কনস্টেবলকে আঠারোটা গুলি করে হত্যা করেছেন গুলি ভাই একটা করলে হত্যা করা যায় না দুইটা তিনটা গুনে গুনে আঠারোটা গুলি কেন একজন পুলিশের উপর করা হল কি কারণ আসল ঘটনা কী সেটা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে থলের ভিডেল বের হয়ে আসবে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ভিডিওতে যাওয়ার আগে ছোটো একটা রিকোয়েস্ট আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছে তাদেরকে ধন্যবাদ জানছে আগে আমরা একটা ভিডিও ক্লিপ দেখে আসব কেন তাকে আঠারোটা গুলি করে হত্যা করা হয়েছে তারপরে বিস্তারিত জানার চেষ্টা করব চলুন একটা মানুষ কিভাবে নির্মম ভাবে আঠারোটা গুলি করে মারার মানে তাকে আমি আদালতে তো যাওয়ার যেতেই পারিনি আমি যখন সাংবাদিকদের সামনে এই ধরনের কোশ্চেন করছি পরের দিন খিলগাঁও থানা থেকে বলা হয়েছে যে জনি নাকি হচ্ছে পুলিশদের উপরে হামলা করছে তখন পুলিশরা বাঁচার জন্য এই ধরনের কাজ করছে তো এটা তো একটা সাজানো কথা হ্যাঁ আমার একজনের নামই মনে আছে ও তখন হয়তো বা এস আই ছিল মনিরুজ্জামান নাম ছিল আর আমি যতটুকু পরে আমি তো এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করছে এখন বন্ধ করে দিছি আসলে এখন বন্ধ করে দিছি এ কারণে এখন আসলে দেশে থাকাই টাফ বেঁচে থাকাই টাফ এমএ যতগুলো যতগুলো ই হইছে তার ভিতরে কৃষ্ণপদরাই ছিল তারপরে ওসি রবিউল ছিল সে তো মারাই গেছে হলি আর্টিসানের ইতে তারপরে হচ্ছে এসআই মনির মনিরুজ্জামান জেল ছিল ওকে এসআই মনির বলে সবাই চিনতো ও লাস্ট গুলিটা ঘাড়ে করছে যখনও তখনও জনি মারা যায় নাই যখন তখন ওকে গাড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে উপর করে গুলি করা হয়েছে তো ওকে যখন মারা হয়েছে সেটা হচ্ছে জোর মাঠে তো রাত্রে ওইটা বারোটার পরে ওকে মারা হয়েছে তখন তো ওই যে আশেপাশে দুই একজন যারা দোকানদার তারপর এলাকার রাস্তাঘাটে ঘুরে যারা তারা তো আশপাশ থেকে দুই একজন দেখছে দেখছে না এরকম কারোর থেকে নিউজ পাইছে আমাদের বিয়ে হয়েছিল দুই বছর দুই বছর সামথিং দুই বছর এক মাস তার ভিতরে ও দুইবারই অ্যারেস্ট হয়েছে দুই বছরের ভিতরে দুইবারই অ্যারেস্ট আর থার্ডবার তো এই অবস্থা সব পরিবারই তো চায় আসলে আমার মেয়ে ভালো থাকুক সেট হোক সেটেল হোক ওরকম তো হয় কিন্তু আসলে আমাদের সমস্ত ভালো না এক কথা হচ্ছে এটা আর দুই হচ্ছে মানে আমার বাসা থেকে যে ওরকম ওরকম কোনো কিছু না যেহেতু আমি স্বাবলম্বী প্রেশার দেওয়ার তো কোনো কিছু নাই মানে আমি এটা শেষ আসলে দেখতে চাচ্ছিলাম স্বাভাবিক না আপনি আপনি হলে চাইতেন না তো এইটা হয়তো বা তাদের চোখে এটা বেশি ই হয়ে গেছে তবে ওনারা পারতো ওনারা অ্যারেস্ট করতে পারতো শুধু তো জনি একা না যাদের গুম করছে হত্যা করছে এটা কোনো সমাধান ছিল না টিকে থাকার জন্য এটা সমাধান ছিল না সর্ব এটা কেন করছে তারা টিকে থাকার জন্যই তো মানে সারা দুনিয়া সারা দেশ স্পার স্পার হয়ে যাক আমি আমার আসনে বসে থাকবো আমার আসন আমি ভাবে ছাড়বো না ব্যাপারটা তো এখন এরকম হয়ে গেছে জনির অ্যাক্সিডেন্ট পরে হয়েছে তো জনির অ্যাক্সিডেন্ট হলো হচ্ছে জানুয়ারির উনিশ তারিখে আর ও হলো মার্চের তেরো তারিখে তো দুই তিন দিন ধরে ওরা কাজিনের বাসায় ছিল তো ওর cousin এর ছিল তো তার ভিতরে অনেক arrest হচ্ছিল না তো খিলগাঁও অনেকে arrest হইছে তারপর ওর ছোট ভাই ও arrest হইছিল এমনিতে ওর ছোট ভাই পাবলিক থেকে এসে এলাকার দোকানে বসে ছিল পুলিশ এমনি এসে তুলে নিয়ে গেছে তো তারপরে হচ্ছে ১৯ তারিখ দিনের বেলা ও হচ্ছে নাজিমুদ্দিন মানে জেল গেট যায় যে হীরার তো দেখা করে আসবো আরো বাকি সবার সাথে দেখা টাকা করে আসবো খিলগাঁও তো অনেকেই তখন arrest আমি মানা করলাম যে না যাওয়ার দরকার আমার দিন ডাক্তারের কাছে যাওয়ারও কথা ছিল আমি যেহেতু তখন বলল যে বেশি সময় লাগবে না সমস্যা নাই আমি ওদেরকে দেখে থেকে চলে আসব তুমি শাওয়ার টাওয়ার নাও রেডি হও তো তারপরে আমি ওরকম একটা দেড়টার দিকে ওকে কল দিলাম ফোন কেটে দিচ্ছে ফোন কেটে দেওয়ার পরে তো স্বাভাবিক আমার ফোন ধরে না কেটেই দেয় আমি ভাবছি কল ব্যাক করবে হয়তো ব্যস্ত আছে তো কিছুক্ষণ ওয়েট করলাম দেখি কল ব্যাক করছে না তারপর ফোন দিলাম দেখি বারবার কেটে দিচ্ছে তখন বুঝতে পারলাম যে কিছু একটা প্রবলেম মেসেজ পাঠালাম যে কল করো আর্জেন্ট তারপর দেখি কোনো ফোন আসতেছে না তারপর বুঝতে পারলাম যে কিছু একটা হইছে হয়তো তা না হলে ও কোন রকম কোন প্রোগ্রাম বা কোন ইস্যুতে থাকলে দেখা যায় সাথে যে আছে সে ফোনটা ধরে ধরে বলে যে হ্যাঁ ব্যস্ত পরে ফোন করতেছে বা ইমার্জেন্সি কিছু কিনা আর যেহেতু আমাকে রেডি হতে বলল তাহলে তো ফোনটা ধরবে তারপরে ফোন বন্ধ ফোন বন্ধ বন্ধ বন্ধই আমি এই তিনটা সাড়ে তিনটা পর্যন্ত ওয়েট করলাম ফোন বন্ধ তখন আমার মাথায় হলো যে ও তো বলল যে ও জেল গেট যাবে আমার তো আর মাথায় আর কাজ করতেছে না আমি এই অবস্থায় বের হয়ে গেলাম বের হয়ে আমি জেল গেট গেলাম জেল গেট গিয়ে এইখানে কাউকে গিয়ে এরকম অ্যারেস্ট করছে জেল গেট থেকে কোন থানা থেকে এসে বা কোন ইস্যু তো সবাই বলতেছে না এরকম কোন ইস্যু হয়নি এখানে তারপরে আমি তো সবাইকে ফোন দিচ্ছি সন্ধ্যার সময় খবর পেলাম কবি নজরুল কলেজের একটা ছেলে বলল সে খবর দিচ্ছে নাজিম উদ্দিন রোডে কিছু মানে সাদা পোশাক পরা এরকম সাদা গাড়িতে করে ওকে টেনে হেঁচড়ে তুলছে তো তারপরে তো বুঝতে পারলাম ডিবি পুলিশ ধরছে তা আমি আমার এর থেকে সব জায়গায় যোগাযোগ করার চেষ্টা করতেছি যে সামাও কোনো নিউজ পাই কিনা কোনো নিউজ পাইনি ওর সাথে মইন নামে একটা ছেলে কেউ ধরছে মইন খিলগাঁও থানারই একটা ছেলে মইন নাম অবশ্যই ছেলেটাকে আমি আদৌ কখনো মানে ওই ঘটনার পরে তাকে আমি আর দেখি নাই কি হইছে তার সাথে জানি না এতগুলো গুলি করতেছে আমি তো মানে কিছু দিয়ে ই করতে যাব হয়তো তখন হাতে লাগছে গুলিটা প্রশাসন তো অবশ্যই এগুলোকে তো স্ট্রেট মার্ডার বলা হয় সরকার কর্তৃক যেগুলো এখন ওই যে সাংবাদিকটা বলে না ক্রস ফায়ার ক্রস ফায়ার মানে কি আমাকে বলেন ক্রস ফায়ার মানে হচ্ছে আপনি আমাকে গুলি করছেন আমি আপনাকে গুলি করছি ব্যাপারটা এরকম না জি পরের দিন কিন্তু পুলিশরা প্রেস ব্রিফিং করছে খিলগাঁও থানার পুলিশরা আমি যখন সাংবাদিকদের কাছে বলছি এটা মার্ডার এটা কোন ক্রস ফায়ার না এটাকে বলে মার্ডার আমার হাজবেন্ড একদম সাদা পলিটিক্স করত যাকে এলাকার আওয়ামী লীগ নাই বিএনপি নাই সবাই পছন্দ করত এরকম একটা লোককে ধরে নিয়ে যাওয়া হয়েছে কি কারণে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার নামে মামলা আছে তো পলিটিক্স এর করে সবার নামে তো মামলা আছে যখন বিএমপি गवर्नमेंट ছিল আমলি যখন বিরোধী দল ছিল তখন আমলিকের নামে আমলা ছিল না জি আমি কোন মামলা করব কি আমি তো মেডিকেলেরই কোন কাগজপত্রে স্টিল নাও পাইনি মামলা করব কি আমি অফিসে যাই অফিস থেকে আমাকে রাস্তায় গাড়ি থামিয়ে আমাকে থ্রেট দেওয়া হয় আমি কেন মানবাধিকারের কথা বলছি আমি কেন ভয়েস অফ আমেরিকা তে কথা বলছি আমি কেন এত কথা বলতেছি আমি বিবিসি নিউজে কেন কথা বললাম এত কথা আমার সাথে কেন আমি এত কথা কেন বলতেছি আমি তো চিনি নাই হুমকি কারা দিচ্ছে রাস্তায় আমার দাড়ি দাঁড়া করে দেওয়া হয়েছে এগুলো আসলে হইছে কি এখন তো ওই যে পুলিশের কোটি পরে সবাই আইন শৃঙ্খলা বাহিনী হয়ে গেছে ধরেন আপনি একটা পুলিশের জ্যাকেট পরলেন পরলে আপনাকেও মনে হবে আপনি ডিবির লোক বা আপনি পুলিশের লোক এখন আমি কতটুকু জানবো আপনি ডিবির লোক পুলিশের লোক আমরা বিভিন্ন মিছিল মিটিং এ এই যে যতগুলো ভাঙচুর দেখতেছি সবগুলো থেকে প্রশাসনের লোকই শুধু থাকতেছে সব তো প্রশাসনের লোক থাকতেছে না আওয়ামী লীগের লোকজন কোটি করে নাম দিছে আমার সবচেয়ে মেইন কোশ্চেন হচ্ছে কি কারণে মারা হলো আমাকে বলেন ও কি কোনো মার্ডার আর আসামি ছিল ও কি কোনো রেপ আসামি ছিল ও কি কিসের আসামি ছিল ও কোনো ইয়াবা ডিলার ছিল ও কোনো কোনো রাষ্ট্রীয় যে অন্যায় এরকম টাইপের কোনো কিছু থেকে ও জড়িত ছিল কিসে জড়িত ছিল ও ও সামান্য খিলগাঁও থানার একটা ছাত্র সেক্রেটারি ছিল একটা খিলগাঁও থানার ছাত্র সেটা তার পাওয়ার কতটুকু থাকতে পারে সে বড় যে একটা মিছিল মিটিং করছে সর্বোচ্চ তো তারপরে মইনের ভাইয়ের সাথে আমি যোগাযোগ করলাম আপনার ভাইকেও যেহেতু ধরছে তাহলে দেখেন কিভাবে কি কি করা যায় আর বড় বড় যারা নেতারা আছে সবার সাথে কথা বললাম তো তারপরে ভোরবেলা মইনের ভাই আমাকে কল করে বললো যে আপু ওদের তো খবর পাওয়া গেছে এটা ভোরবেলা বলতে তখন কিন্তু ২০ তারিখ হয়ে গেছে তো আমাকে বলল যে আপু ওদের তো খবর পাওয়া গেছে ডিবি পুলিশ ধরছিল তো অনেক মারধর করছে ইতে নিয়ে ঢাকা মেডিকেল নিয়ে গেছে তোমার এখন আসার দরকার নেই তোমার তুমি যেহেতু অসুস্থ তুমি একটা কাজ করো তোমার শ্বশুর বা তোমার বাসায় যারা আছে সবাই আসুক তুমি বিকালবেলা এসে দেখে যেও আমি বললাম যে কেন আমি আমি আসলে প্রবলেম কি বলল যে না তোমার এই শরীর আসে আমি লাখ টাকা করতে দিবে না তো লোকে আমি বললাম যে আমার হাজবেন্ড আমার সাথে দেখা করতে দিবে আমি দেখতেছি আমি দেখতেছি বলে তারপর আমি বের হলাম বের হয়ে আমি খিলগা গেলাম খিলগাখানার সবাই তো সবাই জেনে গেছে অলরেডি কিন্তু এরকম ঘটনা ঘটছে শুধু আমি জানি না তারপর আমি ঢাকা মেডিকেল গেলাম ঢাকা মেডিকেল গিয়ে ওখানে খোঁজ করতেছি তারপরে শুনলাম একটা একজন এসে বলতেছে মর্গে আমার মাথায় মানে কাজই করতেছে না মর্গে আসলে কাদেরকে নিয়ে যাওয়া হয় মানে আমি তো পুরো তখন মানে আমার অবস্থায় নাই যেহেতু আগের দিন থেকে একটা মানুষকে পাওয়া যাচ্ছে না তারপর গিয়ে দেখলাম ১৬ গুলি বুকে একটা ঘাড়ে মোট ১৮ গুলি হ্যাঁ ১৬ বুকে একটা ঘাড়ে আর একটা হচ্ছে হাতে তালু দিয়ে চলে গেছে তো আমাদের এলাকায় একটা মার্ডার হয়েছে তো সেই হিসাবে একটা ওরা ফোন ট্র্যাকিং করতেছিল ফোন ট্র্যাকিংটা ওই ট্রেনের ওই কামরায় ট্র্যাকিংটা পাওয়া গেছে তো ওই কামরায় এরকম ইয়াং ইয়াং যত ছেলে পেলে পেয়েছে সবগুলোকে থানায় নিয়ে গেছে নিয়ে যেতেই পারে এটা সন্দেহজনক ভাবে নিতেই পারে নেওয়ার পরে তারপরে সবার ফোন চেক করতেছে সবার ফোন চেক করে তারপরে সবার ফোন রেখে দিচ্ছে রেখে দেওয়ার পরে গার্ডিয়ানকে কল দিয়ে ছেড়ে দিছে বা আমার ভাই চলে গেছে বাসায় বা আমাকে কল দিলো আমি তখন অফিসে ছিলাম আমাকে কল দিয়ে বলতেছে যে এরকম আমাকে তো থানায় আমার চাচাকে কল দিয়ে বলছে আপনার ভাতিজাকে একটু থানায় নিয়ে আসেন একটু কথাবার্তা বলুন বা সহায় না নরমাল এটা তো হতেই পারে এরকম জিজ্ঞেস করতে পারে না পুলিশ নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে আমার তো এই যে মির্জা ফখরুল ইসলাম মির্জা আব্বাস এনাদের সাথে তোমার এত ছবি কেন তো তখন বলছে যে আসলে বিভিন্ন ফ্যামিলি প্রোগ্রামে ওনারা আসে তখন দেখা গেছে আমি যাই তখন ওই পাশে দাঁড়ায় একটা আপনি দেখেন ছবিগুলোয় দেখেন এগুলো সব কোনো বিয়ের প্রোগ্রাম বা কোনো ইয়ের প্রোগ্রাম এরকম কোনো প্রোগ্রামে দাঁড়ায় ছবি ও কিন্তু কোনো পলিটিক্স করে না তারপরে ওসি করলো কি অরবিন্দ ওসির নাম ওসি করলো কি সে এসআই একটাকে ডেকে ওকে ভিতরে যে বিশ্বাস করবেন না চারটা দিন মানে একটা ইপিলিক্স এর রোগী যার ব্রেনই ঠিকমতো কাজ করে না যে মানে যে এনি টাইম সে মুখে ইরাসেট ওষুধটা না খেলে তার খিচুনি উঠে যায় এরকম একটা রুগীকে ওরা চারটা দিন বেধর পিটাইছে চার দিন পরে ওরা ঈদের আগের দিন থানায় দিচ্ছে এবং জিবি অফিসে নিয়ে যায় পর্যন্ত ওকে পিটাইছে তো ওর ওকে এত পিটাইছে যে মানে ওকে জাস্ট সাইন করার জন্য যে ও নাকি মার্ডারের সাথে ছিল লাস্টে চার্জশিটটা কিভাবে দিছে শোনেন ও হচ্ছে বিএনপির সন্ত্রাসী নুরুজ্জামান জনি সহচর ও হচ্ছে বিএনপি সন্ত্রাস ও খিলগাঁও থানায় অস্ত্র সাপ্লাই দেয় ও চায়না থেকে অস্ত্র নিয়ে এসে নাকি অস্ত্র বানায় ওকে মামলাটা এটা দিছে এবং এই অস্ত্র দিয়েই নাকি মার্ডার হইছে একটা ছেলে যে একটা ইপিলিপসির রুগী যে ছেলে ওষুধ খেলে বাঁচে না সেই ছেলে কিভাবে এই ধরনের কাজ করে আর যে যার যার কোনো পজিশন নাই কোন পলিটিক্স এর সাথে জড়িত না দেশ নাই দেশ পচে গেছে আমার কাছে মনে হয় কি পাকিস্তান পিরিয়ড তো আমরা দেখি নাই আমার কাছে মনে হয় ওর থেকেও বড়রা অরাজকতা হচ্ছে দেশের ভিতরে যে দেশে একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে একটা ছেলেকে তুলে নিয়ে সাত দিন ধরে আটকে রাখা হয় যে দেশে একটা সামান্য আওয়ামী লীগের নেতারা একটা সামান্য ছোট ইস্যু নিয়ে একটা লোকের বউকে তুলে নিয়ে যে বেঁচে দিতে পারে সেই দেশে আর কি কিসের কি যাবো বলেন এটা কিটা কোথায় দেশটা কোথায় যেখানে আমি সাধারণ জনগণ হয়ে আমি একটা কথা বলতে পারবো না এটা কোথায় দেশ মধ্যে দেশ আছে এটা কার কাছে যাবো বিচার আমি তো আপনাকে বললাম এই দেশে তো একটাই বিচার হয় একটা ফ্যামিলি ডিস্ট্রয় হয়েছে একটাই বিচার এই দেশে আর কোনো কোনো কিছু না বিচার আল্লাহর কাছে দেওয়া ছাড়া আর কি দেশ একবার ছাড়তে পারি আমি আর জীবনে এই দেশে পাড়া দিব না বুঝেন আমার উপর কি যায় বুঝেন তাহলে চাকরি খেয়ে দেওয়ার থেকে বিগ ইস্যু হয়েছে কি যে চারপাশ থেকে এই যে একটা সিল নিয়ে ঘুরতেছে এই সিলটাই আমার